আরে কি করবো?
হইছে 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 হইছে, হ্যাঁ টুপি টুপি টুপি।
হ্যাঁ কারেন্ট চলে গেল। হ্যাঁ হ্যাঁ সত্যি তো। হ্যালো বাবা, তোমার তো বলছি ঘরের মধ্যে একটা এসি লাগাও, বারবার কারেন্ট চলে যায়। বাবা তুমি এক্ষুনি বাসায় আসো। আরে তোমার তো বলছি কারেন্ট চলে গেছে।
হুম, কি বাবা, কারেন্ট চলে গেছে?
এই যে দেখ, হ্যাঁ হ্যাঁ সত্যি তো চলে গেছে।
ও আচ্ছা, কারেন্ট চলে গেছে, তোমার গরম লাগতেছে?
হুম হুম
আচ্ছা দাঁড়াও, আমি এখনই একটা ফ্যান আমি অর্ডার করে রাখছি, ফ্যানটা অলরেডি চলে আসছে মনে হয়। হ্যাঁ, তা আমি দেখি কতটুকু আছে,
কিন্তু বাবা ওরা তো এখন আসবে না, বারোটা দশ বেজে গেছে।
এখনই আসার কথা, দেখি আমি আসছে কিনা। হ্যাঁ, আমার ফ্যানটা কি পাঠিয়েছিলেন? হ্যাঁ, WORNTY FAN অর্ডার করেছিলাম আপনাদের ফেসবুক পেজ থেকে, নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে আমি আপনাকে কল দিয়েছিলাম। জি আচ্ছা ঠিক আছে বাবা, ফ্যান চলে আসছে।
তোমাকে তো বলছি এসি লাগাইতে, এখন এসি লাগানো কেন?
কারেন্ট যদি না থাকে এসি লাগায় তো লাভ নাই, তাহলে কি করার দরকার?
হুম এসি লাগালে তো আবার এসিও বন্ধ হয়ে যাবে।
ও, তাহলে তো তোমার চার্জিং ফ্যান দরকার। আমি সেই জন্য তোমার জন্য চার্জিং ফ্যান অর্ডার করছি।
কোথায়?
আমি নিয়ে আসবো ফ্যানটা, আমি তাহলে নিয়ে আসি, দাঁড়াও।
ইয়েস, কি এখনই ফিটিং করা যাবে?
হ্যাঁ, এটা আমরা এখন নিজেরাই ফিটিং করতে পারবো, এটা ফিটিং করা একদম ইজি। এই দেখো, আমি আনবক্স করে ফেলতেছি তোমার জন্য। এটা হচ্ছে WORNTY FAN, দেখছো? এই যে এখানে ওয়ারেন্টি কার্ডও আছে, এটা কিন্তু ছয় মাসের ওয়ারেন্টি আছে জানো। ছয় মাসের মধ্যে যদি এইটা নষ্ট হয়ে যায়, মোটর নষ্ট হয়ে যায়, ব্যাটারি নষ্ট হয়ে যায়, আবার নতুন ব্যাটারি দিয়ে দিবে।
আরে ফ্যানটা কি করে বন্ধ হয়ে গেল? মনে হয় ও আধা ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে যেতে পারে। এটা একটা অটো সিস্টেম। ও কারেন্ট চলে আসছে, জন্যই তো বলি ফ্যানটা বন্ধ হয়ে বন্ধ হয়ে গেছে। গাইস, এই চার্জার ফ্যানটি আমরা চার্জ দিয়ে চালাচ্ছি, এটা কিন্তু আপনাদের অনেক কাজে লাগে। ওয়ান টি ফ্যান, এটা কিন্তু পুরো ওয়ান টি ফ্যান। আর তোমরাই দেখে নেন, এটা কিন্তু অনেক জিনিস আছে, আপনাদের কাজেও লাগতে পারে। কারেন্ট চলে গেলে আপনাদের কাজে লাগতে পারে, আধা ঘন্টা কারেন্ট চলে গেলে এটা আধা ঘন্টা, যতক্ষণ পারে চলবে ততক্ষণ করে আপনাদের শান্তি।
আমরা এখন আপনাদেরকে এই ওয়ানটি ফ্যানের কিছু ফিচার বলবো, যেটা হচ্ছে যে এটা হচ্ছে ওয়ানটি ফ্যান, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এইখানে মোবাইল চার্জিং সিস্টেম পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, যেটা দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। তারপর হচ্ছে এখানে আপনি ফ্যানটাকে কিন্তু মুভ করতে পারবেন। আমি একটু অন করে যদি দেখাই, অটোমেটিকলি এই ফ্যানটা কিন্তু চারদিকে ঘুরতে থাকবে। বাতাসটা কিন্তু অনেক কুল, অনেক কুল।
Yes guys.
আবার এখানে কিন্তু আপনি অন্ধকারে আলো জ্বালাতে পারবেন, এলইডি বাল্ব দেওয়া আছে। তারপর হচ্ছে আপনি এটাতে কারেন্ট থাকা অবস্থাও আপনি এটা ইউজ করতে পারবেন, ইউজ এই কেবলের মাধ্যমে এসি ডিসি দুইভাবে আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, এই ফ্যানটাতে আপনার টাইমার সেট করা যাবে, আধা ঘন্টা পর আপনার হচ্ছে যে অটোমেটিকলি এই ফ্যানটা অফ হয়ে যাবে। আপনি যদি টাইমার সেট করে রাখেন, এই বাটনে ক্লিক করে রাখেন, অটোমেটিকলি আপনার এই ফ্যানটা আধা ঘন্টা পরে কিন্তু বন্ধ হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে ষোলো ইঞ্চি, এটার মডেলটা হচ্ছে K S G ওয়ানটি, ওয়ানটি fan K S G, K S Global. এই বক্সটি দেখতে পাচ্ছেন, এখানে আপনার ষোলো ইঞ্চি লেখা রয়েছে। তারপর হচ্ছে এটা ছয় মাসের ওয়ারেন্টি আছে। আপনার এটার ভিতরে যে মোটর আছে, মোটর যদি নষ্ট হয়ে যায় ছয় মাসের মধ্যে ওয়ান্টি কোম্পানি কিন্তু আপনাকে রিপ্লেস করে দিবে। আর এটার যে ব্যাটারি, এটা সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ব্যাটারিটার চার্জ থাকবে চার ঘন্টা। চার ঘন্টা পর্যন্ত আপনি এটা একটানা ইউজ করতে পারবেন যদি আপনার বিদ্যুৎ না থাকে, কারেন্ট না থাকে। তো এটা যারা ঢাকার বাইরে আছেন, যাদের আসলে এসি লাগাইতে পারতেছেন না বা টিনের ঘর থাকে অনেকে, আমরা যারা ঢাকায় থাকি অনেক সময় এখন যে পরিমাণে লোডশেডিং এর সমস্যা হচ্ছে, এই ফ্যানটি কিন্তু আপনার অনেক হেল্পফুল হবে। আর আপনার সোনামণিদের অনেক গরমের লোডশেডিং হয়ে গেলে কিন্তু অনেক গরম লাগে, আর গরম থেকে চুলকানি হইতেছে, ঘামাচি হচ্ছে। তো এই ফ্যানটা যদি আপনার সোনামণিদেরকে উপহার দিতে পারেন তাহলে হচ্ছে যে আপনার সোনামণি অনেক খুশি হবে এবং এই গরম থেকে গরমের আরাম আপনারা পেয়ে যাবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক করে আপনি নিতে পারেন এই ওয়ানটি ফ্যানটি। ফেসবুক পেজে আপনারা নক করতে পারেন অথবা সরাসরি কল দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে ছয় মাসের মধ্যে, যদি এই ফ্যান কোনো প্রকার কোনো প্রবলেম হয় আপনারা এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর ব্যাটারি আর মোটরের ছয় মাসের ওয়ারেন্টি থাকবে। চার ঘন্টার কম সময় যদি আপনার চার্জ থাকে, ধরেন চার ঘন্টা যাচ্ছে না, এইটার ব্যাটারি পুরোপুরি চেঞ্জ করে দেওয়া হবে। এখানে কিন্তু ডাবল ব্যাটারি দেওয়া আছে, এটার ভিতরে ব্যাটারি দেওয়া আছে, অনেক ভালো ব্যাটারি, ভালো মানের ব্যাটারি। তো এই ফ্যানটি আপনার হতে পারে গরমের আরাম। কারেন্ট চলে গেলে এই ফ্যানটি আপনারা ব্যবহার করতে পারবেন, কারেন্ট থাকা অবস্থায়ও ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সোনামণিদেরকে উপহার হিসেবে এই ফ্যানটি আপনারা মানে ক্রয় করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, বাই বাই।